এই তুই আমাকে চিনস? আমি বাহার বাইরের লোক, তুই আমার গায়ে ধাক্কা দাস, সাহস তো কম না।
এই তুই আমার চিনস? আমি গুসাবাই ডন ভাইয়ের লোক। ডন ভাই শুনলে সামনে মানতে তো ক্লোজ করে দিব।
আরে কি এর ডন? ডন মনে আমরা চিনি না, বুঝছস? বিষয়টা মাইন্ডে লাগছে না, তুই আমার গায়ে ধাক্কা দিছ। তোর ডন কোন বালের ডন? চল ডনের কাছে চল।
এ তুই ধনু থাকস, ডন বাইরে চিনস না? ডন বাইরে সবাই চিনে, মাগার তুই চিনস না। চ ডন ভাইয়ের কাছে। হাই, তুই ডন বাইরে চিনস না? ডন ভাই আপনার নাম করার পরেও আমার সাথে বেদবি করছে।
এই আগুন পানি আর এই ডনকে নিয়ে খেলতে নাই। আগুন পোড়ায় মারে, পানি ডুবায় মারে, আর এই ডন যাকে ধরে তার বংশ নির্বংশ করে দেয়। এই ডন গোসাইবাড়ির ডন, সারা বাংলার লোক চিনে এই ডনকে, আর তুই ধনুটের লোক হ্যাঁ এই ডনের চেনস না। এই আমার অস্ত্র দে, ওকে আমি গুলি করে মারবো।
ভাই অস্ত্র বাই করমু, আপনি খালি হুম দেন। ভাই
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 ভুল হয়ে গেছে ভাই। ভাই আমি আপনাকে চিনি নাই ভাই, আপনি তো কুশাই ভাই ডন ভাই, আমি তো চিনি নাই ভাই, আপনি চিনি ভাই, আমার মাফ করে দেন ভাই।
যা যা, আমি তোরে ক্ষমা করে দিলাম। এরপরে আমার ভাইরে আমার লোকরে দিতে দেখবি, সেখানে সবসময় মাথা নত করে থাকবি। যা।